আমি তো হয়ে গেছি বুইরা, যামু কয়দিন পরে মইরা থুবো গাইরা। বুড়া বেড়ার ওয়াজ আর মজা লাগবো? কথা কয় না, মজা লাগবো? এটা তো ওয়াজ না আওয়াজ। এখন মানুষ ওয়াজ শুনে না, খালি আওয়াজ শুনে। বলে কতটা রে ওয়াজ কি করলো সেটা দেওয়া দরকার নাই। তো যাই হোক, মাদ্রাসার উদ্যোগে সভা, এই মাদ্রাসা আইসা অত্যন্ত খুশি হয়েছে এই জন্যই। প্রায় গুলি কিশোরগঞ্জের হুজুর মনে হয় না, প্রায় গুলি কিশোরগঞ্জ, নেত্রকোনা, করিমগঞ্জের। একটা কথা আছে না যে দেশের জন্য দেশের মানুষ কান্দে, ঠিক না? আমার বাড়ি তো ওই সাইডে ময়মনসিংহ মুক্তাগাছা, তাহলে পাশাপাশি না। তো যাই হোক, আল্লাহ তাদেরকে নেক হায়াত দারাজ করুক, সকলে বলে আমিন। আমার বাবাজিরা সবাই কি এখানে বসতে পারবে? কথা বলে সবাই বসতে পারবে? সবাই বসতে পারবে না। আল্লাহ যাকে আনবেন তাকে কেউ ধরে রাখতে পারবে না, কথা ঠিক কিনা? মানুষ কয় প্রকার বলুন তো দেখি, মানুষ কয় প্রকার? দুই প্রকার। জানি না কইছুন না বুঝা কইছুন? আমি তো কই মানুষ তিন প্রকার, একটা হইল পুরুষ আর একটা নারী, একটা নর আর একটা নারী, আর একটা কি? হ্যাঁ, পুরুষ তাকে মাহফিলে, মহিলা তাকে পর্দার ভিতরে, আরেকটা কই তাকে যেটা রাস্তাঘাটে তাই সেইটা কি? জোরে কোন, আরো জোরে, জোর হইল না। আমি হিজলা কই আমার খাওয়াবো না বাবা, এটা আমনেরাই কইছুন। যেটি রাস্তা তাই হেডি কি, হেডি কি? আরো জোরে কোন। আপনারা যদি এখনো রাস্তা তাই আমি মনে করবো সেইটাই, ঠিক না? বাজান আজকে হিজলার ওয়াজই চলবো। হিজলার ওয়াজ শুনছেন কোনোদিন? ওয়াজ নাই? এখানে মাদ্রাসা আছে না নাই? আসরের পরে হুজুররা মাদ্রাসার ছাত্র করে ছুটি দেয়, দেয় না? এই ছুটির সময় অনেক ছাত্র যারা চালাক, এরা খেলাধুলা করে না। দেখি হেফজখানা, হেফজখানার ছাত্ররা এরা একজনের আরেকজনের উপর আদরে প্রশ্ন করে, তুমি বলো তো দেখি অমুক সূরাত থেকে অমুক সূরা, অমুক আয়াত থেকে অমুক আয়াত পর্যন্ত পড়বা, তারপরেরটা কি করে, কি করে না? আবার কওমি মাদ্রাসা ছাত্র যারা, তারা তাকরাও করে, এরকম নদীর পাশ দিয়া যাইতেছে, নদীর পাশ দিয়া দুই তিন ছাত্র যাইতেছে, একটা আর একটার প্রশ্ন করে, বলো তো দেখি বাবার সম্পত্তি বোনে কতটুকু পায়, বায়ে কতটুকু পায়? প্রশ্নের উত্তর দিছে আরেক ছাত্র, এক ভাইয়ের সমান দুই বোনে পায়, দুই বোনের সমান এক ভাইয়ে পায়। কথা ঠিক না? না আপনি কোথায় উল্টা পাল্টা? আরেকটা ডাক দেখো বাইরে, এটা তো বুঝলাম, এইবার বলো দেখি বায়ো না বইনো না হিজলাই কত্তানি পায়, আছে না নাই? হিজলাই কতটুকু পায়? নদীর পাড় দিয়ে হাঁটতেছে, একজনকে আরেকজন প্রশ্ন করে, জাল্লা বেটায় জাল খাওয়ায়, কি খাওয়ায়? জাল খাওয়ায়। জাল্লা বেটায় কয়, এরম আসব বা মাসালা তো জীবনে শুনি নাই। একটা মাসালা যদি কেউ শুনে এবং শিখে অনুযায়ী যদি আমল করে, ষাট বৎসর নফল ইবাদত করলে যে পরিমাণে নেক হয়, এই পরিমাণের নেক আল্লাহ তাবারাক তাআলা তার আমল নামায় দেয়া দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ বলে ডাক দিছে, মালিক এই মাসালাটা আমার শোনা দরকার। আপনার ঘরে শোনা দরকার আছে নি? কই শুনবেন? মাদ্রাসা না পড়াইলে, মাদ্রাসাত না পড়লে শিখা যাব? কথা কোন শিখা যাব? বন্ধু, এমন মানুষও আছে মাহফিলেও থাকতে পারে, আল্লাহ মাফ করুক, এখন পর্যন্ত মাদ্রাসার হুজুর করে দেখতে পারে না। কথা ঠিক না বেটি? এই মাদ্রাসার বিপক্ষে কত ষড়যন্ত্র বাংলাদেশে চলল, কত উলামায়ে কেরামকে জেলখানায় নিল। ও বন্ধু, জঙ্গি কইয়া কত মানুষকে পানিশমেন্ট দিল। বন্ধুরে, আল্লাহর কুদরত বোঝা যায় না, আজও পর্যন্ত একটা শিক্ষকরে জঙ্গি বানাইতে পারে নাই। কথা ঠিক কিনা? ভুল বললাম, ভুল বললাম, ভুল বললে নামাইয়া জিরবা কাইটা দিয়ে। বহু চেষ্টা করা হয়েছে এই দেশের আলেমদেরকে জঙ্গি বানাবার জন্য। কথা ঠিক না বেটি? বহু চক্রান্ত চলছে, কিন্তু আজও পর্যন্ত জঙ্গি বাইর করতে পারছে? বহু করুণায় মানুষ মরছে। আপনি দেখান তো ইউটিউবে বলেন, ফেসবুকে দেখেন, দেখেন একটা উলামা ইকরাম করোনায় মরছে কি? জোরে বলেন, মরছে? করোনা যেগুলা দিয়া হয় সেগুলা উলামা ইকরাম জানে। আমি ওইদিকে যাবার চাই না। বলতেছিলাম বাজান, এই মাদ্রাসার ছাত্র বলে হিজলাই কতটুকু পায়, জাল্লা বেটা জাল খাওয়ায়, জাল্লা বেটায় কইর মা সব্বা মাসালা তো জীবনে শুনি নাই। আপনারা শুনছেন? না না, জাল্লা কয় জাল খাওয়ামু পরে, এই মাসালাটা আগে শিখি।
দরকার আছে না নাই? জাল্লা বেড়ায় জাল খাওয়ায়, খাওয়ানি বন্ধ করে মাসালা শুনতেছে। আরেকটা উত্তর দেয়, বাইরে এইটার উত্তর তো আছে। কি উত্তর? এইটার উত্তর হইল এই, হিজলাগুলোর মধ্যে দুই প্রকার আছে, আছে না নাই? মিছা কথা কইতেছে, কথা কয় না। হিজলা হিজলাগুলোর মধ্যে দুই প্রকার আছে, এক প্রকার হিজলা আছে দাড়ি মুছ হয়, আর এক প্রকার হিজলা আছে দাড়ি মুছ হয় না, ঠিক না? কয় যেটা দাড়ি মুছ হয় না সেইটাই পাবো বোনের সমান, আর যেটা দাড়ি মুছ সেইটাই পাবো বাইয়ের সমান। কথালা ফয়সালা শেষ। জাল্লা বেটায় জাল খেও মারছে, বিরাট বড় একটা মাছ উঠছে। জাল্লা বেটায় কয় মাসালার কারণে এই বোধহয় উঠছে, এই মাছটা বাড়িতে নিব না, মাদ্রাসার বোর্ডিংও দিয়ে দিব, হুজুররা খাবো, দোয়া করবো, আরো বড় বড় মাছ মারবো। এরকম লোক আছে না নাই? আমি আমি যে এলাকায় থাকি এখন পর্যন্ত এখন পর্যন্ত গরু গাভীর যখন বাচ্চা হয়, বাচ্চা হওয়ার দশ দিন পনেরো দিন পরে বালতি ভরে দুধ লইয়া কেউ হুজুরে না দিয়ে বেচবা নিতাম না। সত্য কথা কইতে আমার এলাকায় আজও পর্যন্ত আমি কই এগুলি কোনো নিয়ম না, হুজুরে দিয়ে পরে বেচুন লাগবো। বলে তুই গরিব মানুষ বেচবে বাজারে নিয়ে কি লেগে লইছ? ও হুজুর রাগ কইরেন না, রাগ কইরেন না, আপনি খাইবেন। তাহলে হুজুরগুলোর প্রতি বিশ্বাস আছে না নাই? বহু মানুষের আছে, থাকলে লাভ না লস। আবার কিছু মানুষ খালি চান্দা দিব তোমরা খাইবা না, তোমার চান্দা দরকার নেই, টাকা পয়সা বেকারি বানাইছিল, এটি ফালাই দিয়ে যাওয়া লাগছে। হ্যাঁ, এই সম্পদ নিবার পাইছে, বাচ্চা থাকতেও নিবার পারলো না। ওই যে কি মন্ত্রী জানি কলা পাতা বিছাইয়া হইয়া রয়েছে, বেটার গরম কি, যে একটু কথা কইছে তুই কথা ঠিক হবে ঠিক। রাজাকার কইতে কম করো নাই, অন কলা পাতা বিছাই হয়ে রয়েছে, তাও শান্তি নাই। টাকা পয়সা কবরে নিয়ে যাওয়া যাবে না, এটা তো পরের কথা। এইবার ছাত্ররা দেখাই দিয়েছে কবরে যাওয়ার আগেই টাকা পয়সা অবৈধ হয়ে গেছে, ঠিক না? আমি রাজনীতির বক্তা না, রাজনীতি করিও না, বাস্তব কথা যেটা সেটাই বলতেছি। বাদান সমাধান শেষ। ছাত্র ডাক দিয়া কয় হিজলা হইলো দুই প্রকার, একটা হইলো মেয়েলি হিজলা আর একটা হইলো পুরুষ হিজলা। পুরুষ পাবো বাইরের সমান আর মহিলা পাবো বোনের সমান। সমাধান শেষ। এবার জাল্লা বেড়ায় মাছ পারছে, মাদ্রাসায় দিছে। মাদ্রাসা দেওয়ার পরে মাদ্রাসার হুজুররা দোয়া করছে, বন্ধুরে আজকে তো হুজুর করে কাছে দোয়া নেওয়ার দরকার পড়ে না, কই হুজুর আপনাদের কাছে যাওয়া লাগবো না, বিয়া কাজী সাহেব পড়াই দেয়। আমি কই বিয়া কাজী সাহেব পড়ায়, কিন্তু তোর বাপ যেদিন মরবো ওই কাজী সাহেব দিয়ে না জানাজা পড়াবি। তোর মায়ের বিয়ে যেদিন হয়েছিল সেদিন তুই কই কই গেছিলি? আমার বাজানের গো জাল্লা বাড়ার বিশ্বাস হয়েছে, মাছটা মাদ্রাসায় দিছে, আর একদিন মাছ মারবার গেছে, হুজুর খাই এত দোয়া করছে, আল্লাহ জাল্লা বেড়ায় খুশি হয়ে এত বড় মাছটা দিল, মালিক এর আর গরিব রাইখো না। আরেকদিন মাছ মারবার গেছে, এমন খেউ মারছে, এমন একটা মাছ উঠছে, বাজান রে এই মাছটার বাড়ি কিনার মতো লোক নাই। তাহলে কিরম বড় মাছ, এখনের পোলাপান বুঝবো না। আমি তো যমুনা নদীর পারে তাহি, আমার বয়সেই সাত কেজি আট কেজি মাছ নদীর থেকে জাল দিয়ে মারছি। এই যে দুই বছর আগে একটা পাইছিলাম ই আপনার বাগাইর মাছ, অনেকেই চিনেন, অনেকে আবার চিনবেন না বাগাইর মাছ যারা না দেখছেন। ওটা কাল্লাটা হলো তক্তার লাহান, তক্তার মতো। পাড়া মারি যায়, আমার এক ছাত্র মারছে দৌড়, আমি দৌড় মারসকে, ও কি বেন পড়ছে জালের তলে, রাত বাজে এগারোটা, দৌড় মারার তো কোথায়? আমরা তো হুজুর মানুষ, দিনে যাই না, রাত্রি যাওয়া লাগে। এসা নমাজ পড়ে পর টুকটুক করে গেছি দেড় মাইল পথ, দুই তিন খেয়েও দিছে, পরের খেয়ে পড়ছে। এত বড় মাছ জাল্লা বেটায় কয়, এইটা যদি ইয়ে লইয়া যায়, স্কোয়ার মাস্টার বাড়ি লইয়া যায়, এইটা তো কিনার মানুষ নাই, ওর সে কাম নাই, সংসদ ভবনে লইয়া যায় গিয়া। সংসদ ভবনে লইয়ে গেছে। লইয়ে যাওয়ার পরে রাজায় দেখছে, রাজায় তখন রাজার আমল, তখন প্রেসিডেন্ট আমল না, রাজায় দেখছে, রাজায় কই এত বড় মাছ নিয়ে এসো। রাজার ডাক দেয় কয়, হুজুর আপনার এলাকায় থাকি গো, আপনার এলাকায় মাছ মারি, কোনোদিন কিচ্ছু আপনারে দেই না, খাজনা পাতিও দেই না, নিজের পেটে চলে না, এই জন্য খাজনা পাতিও দেই না। আ হুজুর ও রাজা মশাই গো, এই মাছটা আপনারে হাদিয়া দিবার আনছি। হাদিয়া কি কি কইছে? হাদিয়া দিবার আনছি। রাজা মশাই কয়, হায় হায় এত বড় মাছ আমিও তো দেখি নাই, এই বেটারা তো খালি হাতে দেওয়া যায় না। মন্ত্রীরে ডাক দিছ, মন্ত্রী কয় কি? কয় এই মাছটা জাল্লা বেটারে এই এক হাজার টাকা জাল্লা বেটারে দিয়া দে। রাজা সেদিকে খালি দুন যাব, এক হাজার টাকা দিছে। এক হাজার টাকা লইয়া হ্যাঁ খুশি না বেজার? ওখানকার এক হাজার টাকা মিয়া খুব খুশি। জাল্লা খুশি মনে হইতেছে আর কইতেছে, জায়গায় এক হাজার টাকা দিয়া বালা করে একটা গড় দিমু। কিছু রাস্তা আসলেই রানী বাইরে এসে, রানী রানী কই এই মাছ এক হাজার টাকা।
এইটা আমি মানি না। ওইটা কি কও তুমি, এটা মানো না মানে? এমন কিছু মহিলা আছে না, স্বামী যত বালা কাফির আইনা দেখ, ওই সকিনার মার কিন্তু একটা দেখছে, কই এটা কাপড় হইলা, এর চেয়ে বালা তো সকিনার বাপের রিক্সা চালাই আনছে। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? রানী কয় এক হাজার টেহা আমি মানি না। কো না মানলে কি করবার কও? কো মাছ ফিরাই দাও। কই এটা সম্ভব? আমি রাজা মানুষ, এটা সম্ভব হইব ওই মাছ ফিরাই দেওয়া? আমার ইজ্জত থাকবো? কয় তোমার ইজ্জত থাকবো, তাহলে বেটা মাছও নিউল লাগবো। কয় কেমনে সেইটা? কয় জাল্লারে ডাক দিয়ে আনো, আইনা কবা বেডা মাছ না বেডি মাছ। জাল্লায় যদি কয় বেডা মাছ, কবা যে আমার রানী বেডা মাছ খায় না, বেডি হইলে খাইতো। দেখছেন কি কইছে? মহিলা করে চিকুন বুদ্ধি। এই বাবা এই তোমরা রাস্তাত কে? ওই তো হর আন্দোলনের ভিতরে বহ, রাস্তা থাকা হবে না, আমার চোখের সামনে একটাও না। আজকাল চেয়ার আমার, আজকের পদে এখনকার প্রধানমন্ত্রী আমি এক ঘন্টা লিখি, কথা ঠিক না? চোখের সামনে কেউ থাকতে পারবে না, আল্লাহর দয়ালের ভিতরে আছেন। যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসেন তাহলে এখানে বসেন। এইবার রানী ডাকতেছে রাজা, আর যদি কয় এটা বেডি মাছ, তাইলে তুমি কইবা গো রাজা রানী বেডি বেডা হইলে খাইতো, বেডি মাছ রানী খায় না। তো কেল্লা ফতে, ঠিক না? হ্যাঁ, মাছ ফিরাই নিয়ে লাগবো না? মন্ত্রী ডাক দেয়া কয়, সেনাপতি মন্ত্রী যাও, ওই যে টঙ্গি পর্যন্ত গেছে, দইরা লইয়াও। দইরা নিয়ে গেছে। জাল্লা বেটা কয় হায় হায় কোন উপায় জানি হইছে, আল্লাহ ভালো জানে, কোন অপরাধ বেন হইছে, টাকা লইয়ে তো এ বলছি। তাই কাঁপতাছে, কই তোর লাহান কাঁপতাছে, দাঁড়াই রাজা মশাই কি কয় জাল্লা রে, তুমি তো মাছ বিক্রি করে গেছো, এত বড় মাছ কি মাছ তো তুমি বলে যাও নাই। কয়টা রুই মাছ? কয় সেইটা শুনবার চাই নাই। তে কোনটা শুনবার চাইছেন? কয় এটা বেডা মাছ না বেডি মাছ, এইটা আগে কও। জাল্লা কয় রাজা বুঝা হালাইছে আপনার চালাকি, এটা আপনার কথা না, এইটা মহিলা মার্কা কথা, ঠিক না বে ঠিক? জাল্লায় কয় এই মাসালা আমি বহু আগে শিখছি ছাত্র করে কাছে, আপনি এখন বলেন তো দেখি। জাল্লা বেড়াই তো কথা কয় না। রাজা ধমক দিয়ে কয় জাল্লা বলো টাকা নিয়ে কি মাছ? কই রাজা গো, এই মাছটা বেডাও না বেডিও না, এই মাছটা হইল হিজিলা।
রাজা ঠেকছে না? রাজা ডাক দিয়ে কই, উজির রে, এই উজির, আরো একটা হাজার টাকা জাল্লারে দিয়া দে। কেন রে? হিজলার মাসালা সাধারণ মানুষ জানে না, এইটা সাধারণ জাল্লা না, এইটা বড় চালাক জাল্লা। বাজার মাসালা শিখলে লাভ না লস? জোরে বলেন লাভ না লস? ও বন্ধু, এইখানে বসলে লাভ না লস? ও বন্ধু, এই লাভটা বুঝে না, ওই হিজলাই বুঝে না। ও বন্ধু, ওই রানী মার্কা হিজলাই বুঝে না লাভ না লস, এই জন্য বলতেও পারে নাই। এইবার ডাক দিয়া কয়, রাজা ডাক দিয়া কয়, উজির রে, আরো এক হাজার টাকা জাল্লা বেডারা দিয়া দে। জাল্লা বেডা লাভ হইছে না লস হইছে? মাসালা শিখা দরকার আছে না নাই? ও বন্ধু, এবার ওয়াজের মধ্যে যাই। বন্ধুরে, তোমাদের হাতে ধরি পায়ে ধরি রে বাবা। ও বন্ধু, জীবনের শেষ মাহফিল মনে করিয়া একটু বসে যাও, একটু বসে যাও। আল্লাহর পয়গম্বর বলেছে, সাহাবীরা গো, জান্নাতের বাগান যদি দুনিয়ার মধ্যে দেখো, সেইখানে তুমি একটু অবস্থান করিও, একটু অবস্থান করিও। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, দুনিয়াতে জান্নাতের বাগান কোনটা? আল্লাহর নবী বলেন, যেখানে কুরআন ও কুরআন হাদিসের আলোচনা হয়, যেখানে কুরআন ও কুরআন হাদিস আলোচনা হয়, সেইটা হলো জান্নাতের বাগান। ওই জায়গায় যদি একটু বসতে পারো, হতে পারে আল্লাহ তাবারাক তাআলা তোমার জীবনের গুনাহগুলি মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এখনো যদি না বুঝেন তো করার তো কিছু নাই। আছে কথা বলেন, আছে? কয় হুজুর এনতে খারো এই বালা দেখতাছি, বালা যতই দেখেন, এইটা যে জান্নাত, এটার কি করবেন? জিকির করে লা ইলাহা, একটু কেউ নাই, ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খারাপ লাগতেছে বাজান? খারাপ লাগলে বলবেন, বুইড়া হয়ে গেছি না এখন, ও তো টানা হারি না তুই, হ্যাঁ চুল দাড়ি পাকিয়া শেষ, মরণের সিট এসে গেছে না, তিনটার মধ্যে একটা এসে গেছে, চুল দাড়ি পাকা, দাঁত হলো রে। আহা, এমন একটা সময় ছিল এমন টান মারতাম গো, এখন আর কুলায় না। বাজান গো, সূরা রহমান, কার নাম? আরো জোরে বলতে হবে, কার নাম? আল্লাহর নাম আর রহমান। আর রহমান আল্লামাল কোরআন, আল্লাহ কয় আমি আর রহমান দিলাম কোরআন। খালাকাল ইনসান, কারে দিল? মানুষের জন্য। খালাকাল ইনসান, এখানে হিন্দু নাই, বৌদ্ধ নাই, খ্রিস্টান নাই, ইনসানের জন্য, মানুষের জন্য কোরআন বানাইছে। ঠিক আছে, আনন্দ লাগবে। আমার কোরআন দিল কাকে? জোরে বলেন না কেন, কাকে দিছে? সবাইকে, মানুষকে, ইনসানকে, সবাইকে, সবাইকে দিলেন। কাকে দিলেন? মানুষকে দিলেন, ইনসানকে দিলেন। কে দিলেন? কে দিলেন? কোরআন দিয়ে কি ক্ষান্ত না? কোরআন দিল কিন্তু জবান দিল না, পড়তে পারবেন? পরন যাব। আল্লাহ যে জবানও দিলেন, বাসাও দিলেন, আল্লাহ মাহুল বায়ান, আল্লাহ তো বাসাও দিলেন। এই কোরআনের পক্ষে থাকতে রাজি আছি না নাই? কে কে রাজি আছেন? আল্লাহকে হাত তুলে দেখান, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোরআনের পক্ষে আছেন তো? সবাই থাকবেন তো? সবাই কয় না বাজান রে, এই কোরআনের পক্ষে যারা থাকবে তারা হবে আবু বকর, ওমর, উসমান। আর কোরআনের বিপক্ষে যারা যাবে তারা হলো আবু জাহেল, উতবা, সাইবা। কথা ঠিক না বে ঠিক? সেই এই কোরআনের দাওয়াত তো ওই সময় ছিল। বন্ধু, বাংলাদেশের আরেকজন বলেছে, আমি কোরআন পড়ি, কোরআন তেলাওয়াত করি, কোরআন ছাড়া ঘুম থেকে উঠি না। অথচ সংসদ ভবন বাইরে বাংছে, কোরআনও পাওয়া যায় নাই, যাই নামাজও পাওয়া যায় নাই। কথা ঠিক না বে ঠিক? আশ পাওয়া গেছে, আশ। বাজান নাই। এই কোরআনের পক্ষে থাকা লাগবে কি লাগবে না? যারা কোরআনের পক্ষে থাকবে তারাই মমিন, আর যারা কোরআনের বিপক্ষে চলে যাবে তারাই হইল কমিন। কথা ঠিক না বেটি? আমার বাবাজিরা, কোরআনের পক্ষে যদি থাকি, খালি মুখে মুখে থাকলে তার হবে না। কথা ঠিক না? মুখে মুখে থাকলে তার হবে না। জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলেই তো কোরআনের পক্ষে থাকবে ইনশাআল্লাহ। যতদিন বেঁচে থাকবো কোরআনের খেদমত করে যাব। বন্ধুরে, কোরআনের খেদমত করলে কি লাভ হয়, কি লাভ হয়? দুনিয়াতেও লাভ হয়, আখিরাতেও লাভ হয়। কথা ঠিক না বেঠিক? তারা কোরআনের খেদমত করে গেল বন্ধু, তারা দুনিয়াতেও লাভবান হইছে, আখিরাতেও লাভবান হইছে। কথা ঠিক কিনা? ও বাজান, আপনারা সবাই জানেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাল্যকালে বাবা বকরি চড়াইতে দিছে, বকরিটি একসাথে রাখতে পারে নাই, একসাথে রাখতে পারে নাই। সংক্ষিপ্ত করে বলতেছি, বাবা ডাক দিয়ে কয়, উমর রে, এই উমর, দুনিয়াতে কি কইরা খাবি রে উমর? বকরিটি একখানো কইরা রাখতে পারস না, বকরিটি ভালো করে খাওয়াইতে পারস না, তুই কি কইরা খাবি? এরকম পোলা ফান্ডে কয় না বাপে, কি কইরা খাবি রে উমর? সেই উমরকে আল্লাহ তাবারাক তাআলা কোরআনের পক্ষে যাওয়ার কারণে কি করেছেন? অর্ধেক পৃথিবীর বাদশা আল্লাহ তাবারাক তাআলা বানায়া দিচ্ছেন। কথা ঠিক না বেঠিক? আমার বাবাজিরা গো, আজকেও যারা কোরআনের পক্ষে থাকবা, যারা কোরআনকে সঙ্গে রাখবা, যারা কোরআনের মাদ্রাসাকে ভালো চোখে দেখবা, যারা কোরআনের ছাত্রদেরকে ভালো চোখে দেখবা, শিক্ষকদেরকে ভালো চোখে দেখবা, ও বন্ধু, কোরআনের মাদ্রাসাকে যারা সহযোগিতা করবা, তারা উমরের মতো গো দুনিয়াতেও শান্তি পাইবা, আখিরাতেও উমরের সাথে হাসর হয়ে যাইবে। সুবহানাল্লাহ। থাকতে রাজি তো ইনশাআল্লাহ? লিল্লাহে তাকবীর। আমার বাবাজিরা, কোরআনের পক্ষে যদি থাকতে চাও, একটা লোক দেখাও, হুজুরে মাদ্রাসার পক্ষে, কোরআনের পক্ষে, আমি হেফজখানার পক্ষে।